শীত মানেই পিঠার ঘ্রাণ, আর পিঠার কথা উঠলে মুগ ডালের পিঠা যেন আমাদের মনে এক আলাদা উষ্ণতা জাগায়। আজ আমরা বানাবো এমন এক রেসিপি যার স্বাদ প্রায় দুশো বছরেরও বেশি সময় ধরে বাঙালির ঘরে ঘরে চলে আসছে। তো চলুন ইতিহাসের পথ ধরে চলে যায় পিঠার রান্নাঘরে। মুগ ডালের পিঠার প্রথম উল্লেখ পাওয়া যায় আমাদের পূর্ব বাংলার গ্রামাঞ্চলে। জমিদার বাড়ির আঙিনায় নবান্নের রাতের প্রথম দিকের পিঠা উৎসবে এই পিঠা অতিথিদের পরিবেশন করা হতো। ধীরে ধীরে ছড়িয়ে পড়ে ঘরে ঘরে মায়ের হাতের আদর নিয়ে। আজ সেই ঐতিহ্যই আমরা আবার পুনরায় বানাবো। তো চলুন দেখে নেই সেই ঐতিহ্যপূর্ণ রেসিপি মুগের পুলি। প্রথমেই আমরা মুগ পুলির মুগের ডোটি বানিয়ে নিব। তার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ মুগ ডাল। মুগ ডালটি ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নেব। তো এখানে মুগ ডালটি আমাদের ভালো করে ধোয়া হয়ে গেছে। এবারে কড়াইতে ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে মুগ ডালটি ভালো করে একটু ভেজে নেব। এই মুগের ডালটি আমরা ততক্ষণ ভাজবো যতক্ষণ না ওই ডাল থেকে একটা সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে। তো এখানে মুগ ডাল আমাদের ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণ দুধ এবং দু কাপ পরিমাণ জল, আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। সবগুলো উপকরণ ভালো মতো একটু মিশিয়ে লো ফ্লেমে ডালটি সিদ্ধ করে নেব। তো দেখুন এখানে ডালটি আমাদের সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে খুন্তি আমাদের সবসময় চালিয়ে যেতে হবে, কারণ ডালটি নিচে লেগে যেতে পারে। আর ওই খুন্তি দিয়েই আমরা ডালটিকে একটু স্ম্যাশও করে দেব, যাতে ডালটি আরও তাড়াতাড়ি ভালোভাবে গলে যায়। ডালটি যখন একদম একটু শক্ত হয়ে আসবে ওই পর্যায়ে আমরা দিয়ে দেব এক কাপ পরিমাণ মতো ময়দা। ময়দা এবং ডাল ভালো করে মিশিয়ে একটি ডোয়ের আকার দিয়ে দেব।
তো এখানে আমাদের ভালো মতো মেশানো হয়ে গেছে। এবারে ওই ডোটি আমরা একটি থালায় নামিয়ে ঢাকিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। ততক্ষণে আমরা তৈরি করে নেব মুগ পুলির ভেতরের পুরটি। তো তার জন্য আমি এখানে কড়াইতে প্রথমে অল্প পরিমাণ জল দিয়ে পাটি গুড় দিয়ে দিয়েছিলাম গলে যাওয়ার জন্য। তো এখানে গুড়টি আমাদের গলে গেছে। এবারে আমি দিয়ে দেব কুড়ে রাখা নারকেলগুলি। নারকেলের সঙ্গে আমি দুটি এলাচ থেতো করে দিয়েছিলাম। তো এখানে আমাদের নারকেলের পুরটি রেডি। আর এদিকে মুগের যে ডোটি বানিয়েছিলাম ওটিও ঠান্ডা হয়ে গেছে। এবারে হাতের সাহায্যে ভালো মতো মিশিয়ে নেব যাতে কোনো গুটলি না থাকে। দেখুন ভালো মতো আমাদের মেশানো হয়ে গেছে। এবার ছোট ছোট লেচি করে বাটির মতো শেপ দিয়ে ভেতরে নারকেলের পুরটি ঢুকিয়ে একটি অর্ধাচন্দ্রাকার শেপ দিয়ে দেব। আপনারা আপনাদের মনের মতো শেপ দিতে পারেন। আচ্ছা, এখানে বলে রাখি আমি এখানে ময়দার ব্যবহার করেছি, আপনারা যদি চান তাহলে চালের গুঁড়িরও ব্যবহার করতে পারেন। তো এখানে আমাদের এক এক করে প্রত্যেকটি পুলি এইভাবে আমি করে নিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম করে এক একটি পুলি দিয়ে দেব এবং লো টু মিডিয়াম হিটে এটিকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো কি সুন্দর কালার এসছে মুগ পুলিটির এবং সুন্দর আমার প্রত্যেকটা মুগ পুলি ঠিক এইভাবে ভাজা হয়েছে। আচ্ছা, ভেবে দেখুন তো, শীতের সকাল, উঠোনে রোদ আর সামনে ধোয়া ওঠা মুগ ডালের পিঠা, আহ সেই স্বাদ আমরা আবার ফিরিয়ে আনলাম। মুগ ডালের পিঠা শুধু একটি খাবার নয়, এটি আমাদের শেকড়, আমাদের উৎসব, আমাদের স্মৃতি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।